নিউটনের প্রথম গতিসূত্রের রূপ হচ্ছে যে বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা অবস্থার পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। এটাকে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে ধরবো যে একটা কোনো বস্তু আছে, সেই বস্তু ধরলাম কি একটা বল আছে, সেই বলকে যদি যতক্ষণ পর্যন্ত আঘাত না করা হয় ততক্ষণ পর্যন্ত সেই বলটা কিন্তু স্থির অবস্থায় থাকবে, আর যখনই আঘাত করে দেওয়া হবে তখন সেই বলটা কিন্তু গতিশীল হয়ে কন্টিনিউ চলতে থাকবে। এটা হচ্ছে নিউটনের ফার্স্ট ল বা প্রথম গতিসূত্র। কিন্তু এখানে কয়েকটা শর্ত দিয়েছে, বলছে বাইরে থেকে যদি বল না দেওয়া হয়, অর্থাৎ যদি ফোর্স বা বল যদি শূন্য হয়, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, যদি কোনো বস্তু স্থির অবস্থায় আছে, এর মানে একটা বল রাস্তায় পড়ে আছে, সেই বল কিন্তু চিরকালই ওইভাবেই থাকবে, ওটা একটুও নড়চড় হবে না। হ্যাঁ, এবার যদি কোনো কিছু চলছে মানে গতিশীল আছে, সেই বলটা যদি কন্টিনিউ গতিশীল অবস্থায় আছে তাহলে সেই বলটা কিন্তু কোনোদিন থামবে না। এটা বলা হচ্ছে নিউটনের ফার্স্ট লয়ে। এই এই জন্য এটাকে সংক্ষেপে মূল কথা বলা হচ্ছে কি বাইরে থেকে যদি প্রযুক্ত বল না দিই তাহলে স্থির বস্তু যেটা আছে সেই বস্তু সবসময় স্থির থেকে যাবে, অর্থাৎ যদি কোনো বস্তু রেস্ট অবস্থায় আছে ও সারা জীবন রেস্ট অবস্থায় থাকবে, এবং কোনো বস্তু যদি গতিশীল অবস্থায় আছে অর্থাৎ মোশন অবস্থায় আছে তাহলে সেই বস্তুটা সারা জীবন কিন্তু মোশন অবস্থায় থাকবে বা কন্টিনিউ চলতেই থাকবে। আরেকটা জিনিস এখান থেকে বলা হচ্ছে, বোঝা যাবে যে কোনো বস্তু যদি বল প্রয়োগ করব তাহলেই স্থির বস্তু যদি থাকে তাহলে সেটা গতিশীল হবে, আর আবার যদি বিরুদ্ধ বল প্রয়োগ করব তাহলে কোনো গতিশীল বস্তু আছে যদি থাকে তাহলে সেই বস্তুটা স্থির হবে।